কিশোরগঞ্জ পাঁচ আসনে শেখ মজিবুর রহমান ইকবালের পক্ষে মনোনয়ন ঘোষণার দাবিতে বাজিতপুর বিশাল শোডাউন করেছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিস্তারিত থাকছে আলাউদ্দিন শুভর প্রতিবেদনে। বৃহস্পতিবার উপজেলা সড়কগুলোতে ইকবালের ছবি, ব্যানার ও ফেস্টুন নিয়ে বাদ্য বাজনা সহ মিছিল করে এই কর্মসূচি পালন করা হয়। পরে উপজেলার ডাকবাংলো মাঠে সমাবেশে মিলিত হয় নেতাকর্মীরা। ইকবাল বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় বিএনপির নেতাকর্মীরা মামলা খেয়েছে, জেল জুলুমের শিকার হয়েছে। দলের দুর্দিনে আন্দোলন সংগ্রামে নেতাকর্মীদের পাশে ছিলাম আমি শেখ মজিবুর রহমান ইকবাল। আমি মামলা হামলা উপেক্ষা করে বিএনপিকে উজ্জীবিত রেখেছি। এই আসনে তাকেই মনোনয়ন দিতে হবে। দলের বাইরে জোটের কারো পক্ষে মনোনয়ন গেলে তারা সেই প্রার্থীকে প্রত্যাখ্যান করবেন।
সতেরো বছরের স্বৈরাশাসকের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের পরে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করতে গিয়ে এই নিকলি বাজিতপুরের আমার বহু মানুষ, বহু জিয়া সৈনিক বছরের বছর জেল কাটতে হয়েছে। আমরা জানি না কাদের মাঠে নেবে কিনা। শত চেষ্টা করেও তারা তার সুফল আনতে পারেন নাই, মানুষের মনে তার জাগরণ তুলতে পারেন নাই। তার কারণ মানুষ এটা চায় না। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জাতীয় দল বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছেন, করেছেন কিনা? এবং বাকি যে আসনগুলি আছে সে আসনগুলির নাম অতি সত্বর ঘোষণা করা হবে। এই দুইশো সাঁইত্রিশটি আসনের মধ্যে আমাদের নিকলি বাজিতপুরের আসনের নাম এখনো ঘোষণা হয় নাই।
আপনারা স্টেজের পূর্ব পাশে অবস্থান নিয়ে থাকেন। মিছিল মাঠে। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন উপজেলা
সংগ্রামী প্রিয় ভাইরা, আজকে আমরা এখানে সমবেত হয়েছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন আগামী ফেব্রুয়ারি।